ডিম মামার ভাইরাল এই ডিমের রেসিপি কে না ট্রাই করছেন? আমি বাদে কিন্তু নাইনটি ফাইভ পারসেন্ট মানুষই কিন্তু ডিমের এই ভাইরাল মামার ডিম রেসিপিটা ট্রাই করে ফেলছেন। মামার এই ডিম রেসিপিটা এত বেশি ভাইরাল ছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। যারা ডিম লাভার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে ডিমের এই রেসিপি করার জন্য এখানে আমি তিনটা ডিম সিদ্ধ করতে দিয়েছি। আর এইখানে মেন উপকরণ লাগবে শসা। আমি এখানে শসাটা কেটে নিয়েছি। শসাটা খুবই পাতলা করে কাটতে হবে। দেখুন আমি কিভাবে শসাটা কেটে নিয়েছি। ডিমের এই রেসিপিটা খেলে আপনি স্বাদ কিন্তু কোনোদিন ভুলতে পারবেন না, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তাই একবার হলেও আপনি এই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপি করার জন্য অবশ্যই কচি শসার প্রয়োজন হবে। আমি শসাটার ছাল ছাড়িয়ে নিয়েছি আর শসাটা কুচি কুচি করে নিব। দেখুন কিভাবে করে নিচ্ছি আমি। আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন। এই শসা কচি করার একটাই কারণ, মেখে নেওয়ার পর যেন খুবই সফট থাকে। আর কচি শসা নিলে সফটটা থাকে সবসময়। এই ডিমের রেসিপি করার জন্য কচি শসা নেবেন আপনারা। শসাটা আমার কুচি কুচি করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ নেব। আপনারা পেঁয়াজটা স্কিপ করতে পারেন, তবে পেঁয়াজটা দিলে আমার কাছে স্বাদটা দ্বিগুণ লাগে। এখানে পেঁয়াজও আমি কুচি কুচি করে নিব। এখানে সব কিছু কুচি কুচি করে নেবেন, তাহলে মিহি করতে সুবিধা হবে। ডিমের এই পুরে সব কিছু মিহি করে নেওয়াই ভালো। এখানে সবগুলো উপকরণ আপনারা আপনাদের মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ভাইরাল ডিম মামার রেসিপিতে যেসব উপকরণ দেওয়া হয়েছে আমি কিন্তু সেই সব উপকরণই দেওয়ার চেষ্টা করছি। এখানে কাঁচামরিচ নিয়েছি দুইটা, আপনারা আপনাদের প্রয়োজন মতো কাঁচামরিচ নেবেন। যদি ঝালটা বেশি খান তাহলে ঝালটা বাড়িয়ে দিবেন। আমি এখানে দুইটা নিয়েছি। এবার কুচি করে নিব। এখানে ধনিয়া পাতা নিয়েছি, ধনিয়া পাতা ধুয়ে পরিষ্কার করে নিব। ধনিয়া পাতা কুচি করে নিব। সবগুলো উপকরণ কিন্তু কুচি কুচি করে নিব যাতে ম্যাশ করতে সুবিধা হয়। দেখুন আমি ধনিয়া পাতা কুচি কুচি করে নিয়েছি। ধনিয়া পাতাটা অবশ্যই দিতে হবে, ধনিয়া পাতায় আলাদা একটা ফ্লেভার আছে। সবগুলো উপকরণ আমার কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এখানে খুব ভালোভাবে মেশানোর পালা। দেখুন সবগুলো উপকরণই কিন্তু আমি একদম ছোট ছোট কুচি কুচি করে নিয়েছি। এবার এখানে একটা বড় পাত্র নিয়েছি আর কেটে রাখা শসা কুচি আমি দিয়ে দিব। এরপর ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছুই দিয়ে দিব। আর ভালোভাবে মেশানোর জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ নিয়েছি। আপনারা চাইলে বিট লবণ ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে বিট লবণ ছিল না, সেজন্য আমি বিট লবণটা স্কিপ করছি।
লবণ দিলে শসা, ধনিয়া পাতা, পেঁয়াজ সব কিছুই কিন্তু নরম হয়ে যায়, তাই আমি এখানে লবণ ব্যবহার করছি। দেখুন হাত দিয়ে কিভাবে আমি ম্যাশ করে নিচ্ছি। একটু সময় নিয়ে কিন্তু এটা ম্যাশ করতে হবে, তাহলে খুবই নরম হবে। যত নরম হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখানে আমি হাফ চা চামচ চিলি ফ্লেক্স নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন চিলি ফ্লেক্সটা। এখানে কাসুন্দি ব্যবহার করব এক চামচ, আপনারা চাইলে দুই চামচও ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। কাসুন্দি নিয়ে নিয়েছি। আর এখানে আজকে একটা সিক্রেট জিনিস ব্যবহার করব, সেই সিক্রেট জিনিসটা কি সেটাই আপনাদেরকে শেয়ার করব। এখানে সস নিয়েছি এক টেবিল চামচ। এই দেখুন আমার সিক্রেট জিনিসটা হলো তেঁতুলের চাটনি। আমি এখানে রুচি ব্র্যান্ডের তেঁতুলের চাটনি নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, তবে আমার কাছে রুচি ব্র্যান্ডের চাটনিটাই ভালো লাগে। ভাইরাল মামার ডিম রেসিপিতে কিন্তু উনি রুচির চাটনিটা ব্যবহার করছিল, সেজন্য আমি ভাবলাম আমিও রুচি ব্র্যান্ডেরটাই নিয়ে নিই। এখানে মেন উপকরণ হচ্ছে এই চাটনিটা। দেখুন খুব ভালোভাবে আমার ডিমের পুরটা তৈরি হয়ে গেছে। ডিমের এই পুরটা যত মজা হবে ডিমটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ডিমগুলো ছুলে নিব। দেখুন ডিমগুলো আমি ছুলে নিয়েছি। এবার একটা নাইফ দিয়ে ডিমটা কেটে নিব। দেখুন পুরোপুরি ডিম কাটার প্রয়োজন নাই, আলতো হাতে কিন্তু সামান্য ডিমটা কেটে নিব। আমি আপনাদের দেখাচ্ছি কি পরিমাণ আমি কেটে নিয়েছি। এই দেখুন আমি ডিমটা এভাবে কেটে নিয়েছি। বেশি কাটলে কিন্তু ডিমটা ভেঙে যাবে, তাই অল্প পরিমাণে ডিমটা কাটতে হবে ভিতর থেকে। সবগুলো ডিম আমি এভাবেই কেটে নিব। সবগুলো ডিম আমার কেটে নেওয়া হয়ে গেছে। ডিমের জন্য যে সিক্রেট পুরটা বানালাম সেই পুরটা কিন্তু আমি ভরে ভরে এখানে দিয়ে দিব। আলতোভাবে একটা চামচ দিয়ে কিন্তু আমি এই পুরটা দিয়ে দিব ডিমের ভিতরে। দেখুন আমি কিভাবে এই ডিমের পুরটা দিয়েছি ডিমের ভিতরে। একে একে সবগুলো ডিমের পুর আমি দিয়ে দিব ডিমের ভিতরে। আমি এখানে তিনটা ডিমের ভিতরে পুরটা দিয়ে নিব। দেখুন আমি তিনটা ডিমের ভিতরে পুরটা দিয়ে নিয়েছি। এবার আমি উপরে চাটনি দিয়ে নিব। চাটনিটা অবশ্যই দিতে হবে, চাটনিতেই কিন্তু আছে ভাইরাল মামার ডিমের সেই মেন স্বাদটা, তাই চাটনিটা স্কিপ করলে চলবে না। এই চাটনিটা আপনারা যে কোনো শপে পেয়ে যাবেন। তেঁতুলের এই চাটনিটা ডিমের স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। ভাইরাল মামার ডিমের এই রেসিপিটা খেয়ে আমার এখন মনে হচ্ছে আমি আগে কেন ট্রাই করলাম না। আজকে আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।